আমি উসমান হাদিকে গুলি করেছি। আমি এখন ইন্ডিয়ার।
অবশেষে পুলিশের হাতে গ্রেফতার হয়েছে শরীফ ওসমান হাদিকে গুলি করা সেই দুই সন্ত্রাসী। তাদেরকে কোথা থেকে গ্রেফতার করা হয়েছে এবং জবানবন্দিতে তারা এমন কিছু তথ্য দিয়েছে যা শোনার পর আপনি হয়তো আকাশ থেকে পড়বেন। পুরো ঘটনার বিস্তারিত রয়েছে মূল ভিডিওতে।
অবশেষে শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনায় জড়িত ফয়সালকে গ্রেফতার করেছে পুলিশ। ভারতের মেঘালয় পুলিশের হাতে ধরা পড়েছেন তারা, এমনটাই জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। ফয়সালকে নিয়ে আঁতকে ওঠার মতো তথ্য দিয়েছে ডিএমপি।
ফয়সালকে দেশে ফিরিয়ে আনতে চেষ্টা চলছে বলেও জানিয়েছে পুলিশ। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের জানান, হাদি হত্যার বিচার অন্তর্বর্তী সরকারের আমলেই হবে।
অবশেষে শরীফ ওসমান হাদিকে হত্যাকারীর দুই প্রধান আসামি এখন আইনের আওতায়। ভারতের মেঘালয়ের পুলিশের হাতে আটক হয়েছে এই দুইজন। বিষয়টি নিশ্চিত করেছে মেঘালয়ের পুলিশ কর্মকর্তারা।
আমরা হাদিকে কার কোথায় হত্যা করেছি সব বলছি, আমাদের আর মরবেন না প্লিজ।
এই দুই হত্যাকারীর জবানবন্দিতে বেরিয়ে আসলো আসল মাস্টার মাইন্ডের নাম। কার কথায় তারা হাদির ওপর গুলি চালিয়েছিল, এইসব তথ্যই এখন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যার ঘটনায় হামলাকারীর দুই সহযোগী ভারতে আটক হয়েছে বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত police commissioner S N Mohammad Nazrul Islam. রোববার সকালে ডিএমপির মিডিয়া সেন্টারে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদি হত্যা মামলার তদন্তের অগ্রগতি প্রসঙ্গে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব তথ্য জানান।
দর্শক, জুলাই গণ অভ্যুত্থানের নায়ক শরীফ ওসমান হাদি মারা যাবার আগে একটা কথাই বলে দিয়েছিলেন, সেটা হচ্ছে যে বা যাহারাই আমাদেরকে গুলিবিদ্ধ করে শেষ করে দিবে, আমার দাবি তাদেরকে আইনের আওতায় এনে যাতে করে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। দর্শক, এই শহীদ শরীফ ওসমান হাদির কথা রাখার জন্যই ইতিমধ্যে নড়ে চড়ে বসেছেন বাংলাদেশের প্রশাসন। শুধু বাংলাদেশের প্রশাসন নয়, ভারতের প্রশাসনও ইতিমধ্যেই এই শরীফ ওসমান হাদির খুনিকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য তারাও নড়ে চড়ে বসেছেন। আপনারা জানেন ইতিমধ্যেই শরীফ ওসমান হাদির প্রধান আসামি শুটার ফয়সালকে ভারতে গ্রেফতার করা হয়েছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, এই শহীদ শরীফ ওসমান হাদির সবচেয়ে বড় আসামি শুটার ফয়সালকে ভারতে গ্রেফতার করেছেন এবং ভারতরা জানিয়েছেন যে তাকে অতি দ্রুতই বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। এবং এই শহীদ শরীফ ওসমান হাদির শুটার ফয়সাল ইতিমধ্যেই চাঞ্চল্যকর কিছু তথ্য দিয়েছেন যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
অবশেষে শরীফ ওসমান হাদিকে হত্যার ঘটনায় জড়িত দুই সহযোগীকে গ্রেফতার করেছে পুলিশ। ভারতের মেঘালয় পুলিশের হাতে ধরা পড়েছেন তারা, এমনটাই জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। সেই সাথে প্রথমবারের মতো হাদি হত্যাকাণ্ডের মূল হোতা ফয়সালকে নিয়ে আঁতকে ওঠার মতো তথ্য দিয়েছে ডিএমপি। বিস্তারিত জানাচ্ছেন এস আই রাজ।
গত বারো ডিসেম্বর রাজধানীর বিজয়নগর কালভার্ট এলাকায় গণসংযোগের সময় দিনে দুপুরে প্রকাশ্যে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির মাথায় গুলি করে দুর্বৃত্তরা। পরে গুরুতর আহত অবস্থায় দেশে বিদেশে চলে হাদির চিকিৎসা। কিন্তু গত আঠারো ডিসেম্বর সব চেষ্টাকে বিফল করে সিঙ্গাপুরের হাসপাতালে তার মৃত্যু হয়। এ ঘটনার পর ক্ষোভে ফেটে পড়ে দেশের সর্বস্তরের মানুষ। হাদির হত্যার বিচারের দাবিতে টানা কর্মসূচি পালন করে আসছে ইনকিলাব মঞ্চ। এদিকে শরীফ ওসমান হাদির হত্যার ঘটনায় হামলাকারী ফয়সালের দুই সহযোগীকে ভারতে আটক করা হয়েছে বলে জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত police commissioner S N Mohammad Nazrul Islam. রোববার সকালে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। ডিএমপির এই কর্মকর্তা বলেন, হাদি হত্যা মামলার মূল আসামিদের চিহ্নিত করার আগেই তারা পালিয়ে যায়। তারা ভারতের মেঘালয় রাজ্যের তুরা এলাকায় আত্মগোপনে চলে যায়। সেখানে তাদের সহযোগিতাকারী দুইজনকে আটক করেছে ভারতের পুলিশ। তারা হলেন পূর্তি ও সামি।
তারা ইতোমধ্যে পুত্তি ও স্বামীকে গ্রেফতার করেছে। আমরা সন্দেহ করি আসামিদ্বয় অবৈধ পথে সীমান্ত পাড়ি দিয়েছেন।
নজরুল ইসলাম বলেন, হত্যাকাণ্ডটি পূর্ব পরিকল্পিত। আরও ছয় থেকে সাত মাস আগে এই হত্যার পরিকল্পনা করা হয়। ঘটনার পর শুটার ফয়সাল ও আলমগীর শেখ ঢাকা থেকে সিএনজি করে আমিন বাজারে যান। সেখান থেকে গাড়িতে করে কালামপুর যান। কালামপুর থেকে আরেকটি গাড়িতে করে ময়মনসিংহ সীমান্তে যান। সেখানে ফয়সাল ও আলমগীরকে গ্রহণ করে ফিলিপ ও সঞ্জয়। তারা সীমান্তে অবৈধভাবে মানুষ পারাপার করেন।
ফিলিপ তাকে সীমান্ত পার করে ভারতের মেঘালয় রাজ্যে জনৈক পুত্তির নিকট হস্তান্তর করে। পুত্তি এক ট্যাক্সি ড্রাইভার স্বামীর কাছে তাকে তাদেরকে হস্তান্তর করে। স্বামী মেঘালয় রাজ্যের তুরা নামক একটি শহর আছে, সেই শহরে তাদেরকে পৌঁছে দেয়।
ডিএমপির এই কর্মকর্তা বলেন, এই ঘটনায় মোট এগারো জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে ছয়জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। দ্রুত এই মামলার অভিযোগপত্র দেওয়া হবে। আগামী সাত থেকে দশ দিনের মধ্যে অভিযোগপত্র দেওয়া হবে। এছাড়া আগামী সাত জানুয়ারির মধ্যে মামলার চার্জশিট দেওয়া হবে বলেও জানান তিনি।
ছয়জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছেন।
আসামিদের ফিরিয়ে আনতে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা জানতে চাইলে নজরুল ইসলাম বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি আছে। আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক দুইভাবেই তাদের ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে বলে জানান তিনি। হত্যাকাণ্ডের মোটিভ কি জানতে চাইলে সংবাদ সম্মেলনে ডিবি প্রধান অতিরিক্ত কমিশনার মোহাম্মদ শরীফুল ইসলাম বলেন, এই হত্যাকাণ্ডের নেপথ্যের অনেককেই শনাক্ত করা হয়েছে। তদন্তের স্বার্থে সবার নাম বলা যাচ্ছে না। এখন পর্যন্ত প্রাপ্ত তথ্যে এটাকে রাজনৈতিক হত্যাকাণ্ডই মনে হচ্ছে।
আমরা দুই চারজন সংশ্লিষ্টতা পাচ্ছি এবং এটা কিছুটা রাজনৈতিক কারণ হতে পারে। আমরা দুই।
অন্যদিকে রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে কোর কমিটির সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের জানান, আগামী দশ দিনের মধ্যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যা মামলার তদন্ত প্রতিবেদন দেওয়া হবে। সেই সাথে এই সরকারের আমলেই হাদির বিচার কাজ সম্পন্ন হবে বলেও জানান তিনি।
আগামী দশ দিনের মধ্যে, that means সাতই জানুয়ারি দুই হাজার ছাব্বিশে এই মামলায় চার্জশিট দেওয়া সম্ভব হবে বলে আশা করছি।
দর্শক, এদেশের মানুষ যখন দিশে হারা হয়ে পড়েছিল, এদেশের মানুষ যখন তাদের ভোটার অধিকার, তাদের স্বাধীনতা, সব ধরনের তাদের স্বাধীনতাকে যখন হরণ করা হয়েছিল, তখনই এই শরীফ ওসমান হাদি তিনি কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের নায়ক, তিনি কিন্তু এদেশে বলিষ্ঠ কণ্ঠ দিয়ে তার সাহসী বুক বন্দুকের সামনে পেতে দিয়ে তিনি কিন্তু বিপ্লবী চেতনা নিয়ে তিনি যেই বক্তব্য রেখেছেন, যেই ভাষণ দিয়েছেন, তার সেই বলিষ্ঠ কণ্ঠে ভাষণ শুনে, বক্তব্য শুনে এদেশের হাজারো হাদিরা রাজপথে লড়াই করেছেন এবং লড়াই করার সাহস জুগিয়েছিলেন এই শহীদ শরীফ ওসমান হাদি। যে কারণেই আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, যে কারণেই এদেশের মানুষ তাদের নিরাপত্তা পেয়েছে, এদেশের মানুষ তাদের স্বাধীনতা পেয়েছে। এই শহীদ শরীফ ওসমান হাদি গণমাধ্যমে কয়েকটা কথা বলে গিয়েছেন যেগুলো এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। এই শহীদ শরীফ ওসমান হাদি বলেছিল যে আমার কোনো সিকিউরিটি দরকার নেই, যদি যে বা যাহারাই যদি আমাদেরকে দুনিয়া থেকে শেষ করে দেয়, গুলিবিদ্ধ করে, তাদেরকে যেন আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়, এটাই আমার দাবি। কারণ আমি শেষ হয়ে গেলে যদি আমার পিছনে যারা জড়িত রয়েছে, যারা আমাকে শেষ করে দিয়েছেন, আমাকে শেষ করার পিছনে যাদের হাত রয়েছে, তাদেরকে যদি আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়, তাহলে আমার মতো আরো হাদি এই বাংলাদেশে জন্মগ্রহণ করবে। আর যদি আমার পিছনে যারা জড়িত রয়েছে, আমাকে শেষ করে দেওয়ার পিছনে যাদের হাত রয়েছে, তাদেরকে যদি বিচার না করা হয়, তাদেরকে যদি আইনের আওতায় না আনা হয়, তাহলে এদেশে আর কোনো হাদি জন্মগ্রহণ করবে না। সুতরাং শহীদ শরীফ ওসমান হাদির স্পষ্ট বার্তা, যে যে বা যাহারাই এদেশে অন্যায় করবে, অপরাধ করবে এবং অন্যায়ের সাথে আপোষ করবে, তাদেরকে যাতে করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়, যাতে করে এদেশের মানুষ, এদেশের সর্বস্তরের জনগণ, এদেশের সর্বস্তরের রাজনৈতিক নেতাকর্মীরা বুঝতে পারে যে অন্যায় করে কোনো রেহাই নাই এবং অন্যায়ের সাথে যারা আপোষ করে তাদেরও কোনো রেহাই নাই। সুতরাং ইতিমধ্যেই প্রশাসন নড়ে চড়ে বসেছেন এবং বাংলাদেশের সর্বস্তরের মানুষ এখনো রাজপথে তারা তাদের আন্দোলন দিয়ে রাজপথ কাঁপিয়ে তুলেছেন। তাদের সকলের দাবি শহীদ শরীফ ওসমান হাদির বিচার অতি দ্রুত এবং অতি তাড়াতাড়ি জনসম্মুখে দিবালোকে প্রকাশ্যে করতে হবে, যাতে করে এদেশের মানুষ কিছুটা হলেও স্বস্তি বোধ করে। দর্শক, ইতিমধ্যেই ফয়সালের এই শহীদ শরীফ ওসমান হাদিকে শেষ করে দেওয়ার পিছনে যারা জড়িত রয়েছেন তাদেরকে চিরুনি অভিযান করে প্রশাসনের লোকজন তাদেরকে গ্রেফতার করেছে এবং এই শহীদ শরীফ ওসমান হাদির কে শেষ করে দেওয়ার পিছনে সবচেয়ে বড় আসামি হচ্ছে শুটার ফয়সাল, ফয়সালের বাবা মা, ফয়সালের বোন এবং তার আত্মীয় স্বজনকে ইতিমধ্যেই প্রশাসন গ্রেফতার করেছেন এবং তারা সব ধরনের তথ্য দিয়েছেন, ভয়াবহ তথ্য তারা দিয়েছেন, কোথায় কিভাবে পরিকল্পনা ভাবে এ ধরনের কাজ করা হয়েছে সবকিছু ইতিমধ্যেই প্রশাসন জানতে পেরেছেন। আমরা সকলেই আশাবাদী অতি দ্রুত অতি অল্প সময়ের মধ্যে প্রধান আসামিকে গ্রেফতার করে এদেশের মানুষের সামনে প্রকাশ্যে সর্বোচ্চ শাস্তি যাতে করে দেওয়া হয়, এটাই এদেশের মানুষের দাবি। দর্শক, আপনার কি দাবি সেটা আমাদের কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।